School's Out চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও Two Mothers Remembered, লিখেছেন জোয়ান স্নো ডাঙ্কানসন। যথারীতি কবিতাটি শুরু করার আগে আসুন পাঠ পরিচিতিটা জেনে নিই। কবিতাটি মাতৃত্ব, অসুস্থতা এবং জীবনের স্বাভাবিক পরিবর্তনের এক বেদনাময় অথচ কোমল চক্রকে তুলে ধরে। কন্যা তার মাকে দুই রূপে অনুভব করে, যৌবনে শক্তিশালী এবং স্নেহময়ী, আর বুড়ো বয়সে ভঙ্গুর ও নির্ভরশীল। তবুও ভালোবাসা দুজনকে একসাথে বেঁধে রাখে এবং তিনি আশা করেন তার সন্তানরাও একদিন তার জন্য একই কাজ করবে। এবার চলে যাই মূল কবিতায়। I had two mothers, two mothers I claim. কবি বলছেন তার দুজন মা ছিল। আসলে দুজন মা বলতে তিনি দুজন আলাদা ব্যক্তি বোঝাননি, তিনি একই মায়ের দুটো আলাদা রূপ বোঝাতে এই রূপকের আশ্রয় নিয়েছেন। Two different people, yet with the same name. তাদের পরিচয় আলাদা হলেও নাম তাদের একই, আর সেটা হলো মা। যদিও একই মানুষ, কিন্তু সময়ের পরিবর্তনে তাদের দুটো আলাদা পরিচয় হয়েছে। Two separate women, diverse by design. তাদের দেখে মনে হয় যেন ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের দুজন আলাদা মানুষ। তাদের পরিবর্তন এতটাই নাটকীয় যেন মনে হয় একই মানুষ বয়সের ব্যবধানে সম্পূর্ণ আলাদা মানুষে পরিণত হয়েছেন। But I loved them both because they were mine. যতই আলাদা হোক না কেন, কবি দুজনকেই সমানভাবে ভালোবাসেন। মায়ের প্রতি তার ভালোবাসা ছোটবেলায় যেমন ছিল, বড় হওয়ার পরও তেমনই আছে। The first was the mother who carried me here, gave birth and nurtured and launched my career. প্রথম মা হলেন তিনি যিনি কবিকে এই পর্যন্ত এনেছেন, তাকে জন্ম দিয়েছেন, লালন পালন করে মানুষ করেছেন। She was the one whose features I bear, complete with the facial expressions I wear. শুধু যে দেখতেই তিনি তার মায়ের মতো তা নয়, তার চেহারার ভঙ্গিও তার মায়ের মতো, তার মুখের যে স্টাইল, যে এক্সপ্রেশন, এই এক্সপ্রেশনটাও তার মায়ের মতো। উত্তরাধিকার সূত্রে সন্তান যেমন তার মা বাবার বৈশিষ্ট্য পায়, তেমনি কবিও তার মায়ের বৈশিষ্ট্য পেয়েছেন। She gave me her love which follows me yet, along with the examples in life she set. সুখে দুঃখে সব সময় তার মায়ের ভালোবাসা তার সাথে রয়েছে, যা তাকে আজও ছেড়ে যায়নি। মা তাকে জীবনে যা শিখিয়েছেন মেয়ে তা ভোলেনি। তার মা ছিলেন তার জীবনের রোল মডেল, যার মূল্যবোধ কবিকে গড়ে তুলেছে।
As I got older, she somehow younger grew, and we'd laugh as just mothers and daughters do. কবির বয়স যত বাড়ে, মায়ের বয়স যেন তত কমে। তারা একসাথে হাসে, যেমন করে মা মেয়ে হাসে। এখানে মায়ের প্রতি মেয়ের ভালোবাসার বন্ধন কতটা শক্তিশালী সেটা বোঝা যায়। But then came the time that her mind clouded so, and I sensed that the mother I knew would soon go. তারপর একটা সময় আসলো যখন মা তেমন কিছু মনে রাখতে পারেন না, তার স্মৃতি হয়ে ওঠে ঘোলাটে। আলঝেইমার বা ডিমেনশিয়া হলে এরকম হয়। এ দুইটা রোগের নাম। কবি তার পুরাতন মাকে আস্তে আস্তে হারিয়ে ফেলেন। তিনি অনুভব করছেন যে মাকে তিনি এতদিন চিনতেন সে মা হারিয়ে যাচ্ছে, বেঁচে থেকেও যেন মৃত। So quickly she changed and turned into the other, a stranger who dressed in the clothes of my mother. এত দ্রুত তিনি বদলে গেলেন যেন সম্পূর্ণ ভিন্ন আরেকজন মানুষ, একজন অচেনা মানুষ যেন কবির মায়ের পোশাক পরে আছেন। Oh, she looked the same, at least at arm's length, but now she was the child and I was her strength. যদিও কাছ থেকে দেখতে তিনি একই আছেন, জীবনের নিয়মে এখন মা হয়ে গেলেন শিশু আর মেয়ে তার অভিভাবক। We'd come full circle, we women three, my mother the first, the second and me. এটাই জীবনচক্র, আমরা সকলেই চক্রপূর্ণ করি। কবি বলছেন তারা এখন তিনজন, দুই মা, যার একজন যৌবনের আরেকজন বৃদ্ধ, আর মেয়ে। And if my own children should come to a day when a new mother comes and the old goes away, I would ask of them nothing that I didn't do. কবি বলছেন যদি তার নিজের সন্তানদের জীবনেও একই রকম পরিস্থিতি আসে, যখন নতুন মা আসেন আর পুরনো মা বিদায় নেন, তিনি তখন তাদের কাছে এমন কিছু চাইবেন না যা তিনি নিজে তার মায়ের প্রতি পালন করেননি। Love both of your mothers as both have loved you. তিনি তার সন্তানদের শুধু এটুকুই বলবেন যে তোমাদের দুজন মাকেই ভালোবাসো, বুড়ো হলে তাকে অবহেলা করো না, যেহেতু তোমাদের মাও তোমাদের সব সময় ভালোবেসেছেন। শেষ হয়ে গেল আমাদের আজকের কবিতা। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।